হাই বন্ধুগুলো, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করং সবাই ভালোই আছেন। আমরাও তো মোটামুটি ভালোই আছং, কিন্তু আজকে বহুত ঠান্ডা দিছে।
মুই আজকে সারাদিনে কাপড় খুলং না শীতের
এই যে কয়টা বাজছে? 6টা, 6টা হয়নি এলো মাত্র। গা পাও ধুলুম, যে ঠান্ডা লাগছে একদম। এই যে এলা অল্প গরম গরম চা খাই যায়, মানে ডিউটি থেকে আসলুম। কদিন থেকে তো ভিডিও সিডিও বানানো না হয়, মানে টাইম নাই, ঠান্ডা আর অল্প মানে এদিক সেদিক মানে কি হবে হচ্ছে কি।
এটা একটা কথা হলো, হ্যাঁ, ঠান্ডা তো ঠান্ডা তো ঠান্ডার জন্য কেউ ভিডিও বানানো বন্ধ হয় নাকি?
সকালে ঘুমোতে দেরি হয়।
তুমি আলসে হয়ে যাও, সকালে ঘুমাতে উঠতে পারো না, ভিডিও বানাতে পারো না, সময় পাও না।
তো তো আসলুম, গাও পাও ধুলুম নাকি, এলা চা বানাইছে, চাটা খাই। এখন খাই চা। এই ঘরে চা বানাবার ধরছে, সবাই মিলে বসে চা খাই।
এই
এই দেখো ভিড়। হ্যাঁ, এই যে পাপা, মানে এই যে দেখো, এটা আমারে মানে খাওয়া দাওয়ার ঘর।
ঘন্টায় যান। এই এক চা কেন দিছ?
এই যে এটা বৌদি হয়, বৌদিও বসে আছে ঠান্ডার ঠেলা আগুনে বগলত, আমিও আগুনে গোড়াতে বসি।
নোয়াই
এই যে বাপরে, একদম আগুনে গোড়াতে। এটা হচ্ছে চোখের চা বসাচ্ছে। এই যে যেহেতু মানে দোমাসি আসে ধরছে, দোমাসির আর কয়েকটা দিন আছে, এই জন্যে নকুল মলা খই এগুলো বানাচ্ছে। এদিকে খাওয়া শুরু হয়েছে। এই যে ভাগ্নে খাবার দিচ্ছে, ভাগ্নি মা বানিয়ে দিবে ধরছে চা। এই যে বৌদি বসে আছে ঠান্ডার ঠেলায়, দেখো কুকড়া না গিয়ে বসে আছে, এই আগুন তো বাবা দিচ্ছে।
চাপ ধরছে রে মক।
হ্যাঁ, তো ঠিক আছে, চা খাই না বাবা। এই যে পাপা ওরা কিরকম দেখে দিচ্ছে।
তোমাক মল্লা করে দেই, হ্যাঁ
এটা হচ্ছে আমার রান্না খাওয়ার, এই জায়গাতে আগুন তো পাই, ভাত খাই, রান্না বাড়ি সব এই জায়গাতে হয়।
এটা দে, এটা দে, এটা
তোমার চা গরম হয়নি এলাও? বুঝি চা এই চোখে, এটা হচ্ছে চোখে। তো চা খাই আগে, তারপরে ভাত কি দিয়ে খাওয়া হবে বা আজকে। তো ঠিক আছে। কি কি এগুলা? এটা কয় কি উকড়ে, উকড়ে
ওটা চা থেকে বেশি চা
এগুলো, উকড়ে খইয়ের উকড়ে, এটা মলা, আর এটা হচ্ছে আমরা নকুল খাওয়া বংশী, নকুল জপান, কি কেউ জপান কয়, বৌদিরা কি কও?
চেপটা ঘুরিয়ে তোমার কি কন? আমার তো চেপটা ঘুরিয়ে কই, আমার চেপটা ঘুরিয়ে কই। ও
চ্যাপটা গুড়ে। বৌদিরা ফির দেশি মানুষ, ফির বেঙ্গলের দেশি মানুষ তো, এই জন্য কথাবার্তাগুলো অল্প।
হ্যাঁ, ও দেখান নাই মেরেতির ভাষালা না আমার রাজবংশী না বাঙালি, হ মিক্স।
হ্যাঁ, এবার এবার বলে খবর নাই। হ্যাঁ, এলা তুমি এলা এই জায়গা না,
না, বৌদির কথাটা কিন্তু ফির ও কেউ হয় সেম সেম হয় ওদিকের মতো, কিন্তু হ্যাঁ, কিন্তু আমরা কয়াগুলো মানে কি যেন মিক্স হয়ে গেছে ভাষাটা, না হয় এটা, না হয় এটা।
ওটা জন্ম জায়গার ভাষা ওটা তো আমরা যে কি বারো মিশালি, আমার নামটা বংশী না থুয়ে বারো মিশালি নাম থুয়ে ফেলাছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। কিরকম হ্যাঁ, চাটা খাওয়া হয়ে গেল, চাটা খাওয়া হয়ে গেল। এলা আসিয়ে বিছনাত কম্বলের তলে ঢুকলুম, কম্বল টম্বল নিয়ে। আর এই যে পাপা, পাপা একদম সন্ধ্যা হয় সকাল মানে জোতা পিনবে না, এই জন্য পাপার ঠ্যাং ঠ্যাংগুলো ধুয়ে তেল টেল মালিশ করে দিয়ে এলা পাপাক নিয়ে অল্প গরম হই না পাপা, ঠান্ডা হয়ে গেছে হাত পা, হ্যাঁ অল্প নাহলে সর্দি লাগি যায় না।
এইটা না আমাক দাও, আমাক দাও
এই যে দেও নাকি, এই রাম, মুখটা কি শেষ, হ্যাঁ।
মুখটা একদম।
তো বন্ধুগুলা ঠান্ডা খুব চলছে, তো এই যে এলা ভাত সাত রেডি করছে মোর মায়ে। এই যে মা, মানে মায়ে হচ্ছে আজকে কিচেনের রাঁধুনি। তো এই যে খাবার দিচ্ছে সবাই আজকে রাতের খানা খালি মানে আলু বেগুন দিয়ে একটা ঝোল বানাচ্ছে, আর কি শুটকি মাছের বাঠন, এটা দিয়ে আজকের খাওয়াটা হবে আর কি। তো ঠিক আছে, খাওয়াটা খায় নেন। এটাই আরো আজকের রাতের ব্লগটা দিলুম, মানে দিলুম আরো। তো ঠিক আছে, বাই বাই। দেখি নেন ভিডিওটা, আরো ভালো লাগলে like comment share করে দেন। তো ঠিক আছে, বাই বাই।